সকাল সকাল মুড়ি নিয়ে আসলাম দোকান থেকে। আর চিড়ে ভাজা করছে, ওরা চিড়ে ভাজা খাবে বলে, আমি তো চিড়ে খাবো না, তো সেজন্য মুড়ি নিয়ে আসলাম, শ্যাম্পু পাতা নিয়ে আসছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের মা ও মেয়ে চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে স্বাগতম জানাই। আর অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো আজকে হলো রবিবার, তো সকালবেলার যাবতীয় কাজবাজ হয়ে গেছে। এদিকে চা মুড়ি খেয়ে নিয়েছি। আর কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, আজকে দেখো আকাশটা পরিষ্কার আছে আর একটু রৌদ্রও দেখা দিচ্ছে। তো এই যে ভেজা জামা কাপড়গুলো বাথরুমে তুলে রেখেছিলাম, আজকে এই যে মেলে দিচ্ছি, হাওয়া বাতাসে একটু শুকাবে। আরও আছে অন্যদিকে অনেক জামা কাপড় আছে এখনও মেয়েদের, এগুলো একটু শুকিয়ে গেলে পরে এগুলো তুলে রেখে ওগুলো দিতে হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা। আর তোমাদের সকলের কাছে একটা অনুরোধ রইল, পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, কেটে কেটে দেখলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর তাছাড়া আমি কোথায় কি বলেছি আর সেই কথা অনুযায়ী আমি ভিডিওতে টাইটেল থাম্বনেল লাগিয়েছি, সেটা তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো ভিডিওর একটুখানি শুনে যদি তোমরা কমেন্ট করো তাহলে মানে এখানে একটা ভুল বোঝাবুঝি হয়ে যায়, তাই না?
তো আমি টিউশন থেকে চলে আসলাম, তো দিদি রান্না করছে।
তো আমি প্রথমে এই কথাগুলো এই কারণেই বলছি, কারণ অনেকেই আছে ভিডিওর প্রথমে কিছু কথা শুনে তারপরে আর কথা শোনে না, তারপর কমেন্ট করে। তো এরকম করে একটা ভুল বোঝাবুঝি হয়ে যায়। তো আর একটা কথা হলো যে কারো কমেন্ট দেখে তোমরা কমেন্ট করবে না, মানে কমেন্ট দেখে কমেন্ট করো না, ভিডিওটা পুরোটা দেখবে, তারপরে তোমাদের কি মনে হচ্ছে সে নিয়ে তোমরা কথা বলবে, এখানে কমেন্ট করবে।
কত বড়
এরকমটা কিন্তু হয়ে থাকে, অনেকেই আছে, সবাই না, কয়েকজন আছে যে অন্যের কমেন্ট দেখে কমেন্ট করতে বসে যা পড়ে। তো শুধু তার জন্য এই কথাগুলো বলা। তো যাই হোক, বাকি তোমরা কেউ কিছু মনে করো না কথাটা বললাম বলে।
হুম, এই যে দুটো পেঁপে নিলাম,
তো তোমরা অনেকেই বলেছ যে পেঁপে খাওয়া ভালো, পাকা পেঁপে খাওয়া ভালো, কাঁচা পেঁপের তরকারি সিদ্ধ খাওয়া ভালো। তো সেজন্য এই যে আমি দিদিবাড়ি থেকে দুটো পেঁপে নিয়ে আসলাম।
একটু সার আসছিল তাই দেখছি। দুদিন ধরে শুধু কোয়া সিদ্ধ খাওয়া হচ্ছে, তো ভাবলাম যে আজকে পেঁপে এই যে দিদি বাড়ি থেকে আনিয়ে আসলাম, এখানে দুটো পেঁপে। তো এইমাত্র স্নান করলাম, মেয়ে রান্না করছে।
গাছের বেগুন চারটা হয়েছে, মেয়ে দুটো নিয়ে আসছে আর দুটো আছে। বলছে যে এই দুটো ও ভাজা করবে আর দুটো নাকি সকালবেলা কালকে ভাজা করবে। এই যে কেটে দিলাম গোল গোল করে, গোল গোল করে কাটলে বেশি হয় আর কি। আর এখানে হচ্ছে লাউ শাক আলু দিয়ে তরকারি। আর এখানে হয়েছে, এগুলো হচ্ছে বামড়ি শাক, আলু দিয়ে ভাজা করেছি এরকম করে বামড়ি শাক। আর এখানে হয়েছে আমার জন্য কোয়া সিদ্ধ, আলু সিদ্ধ। তো আমি একটু গেছিলাম পিছনের দিকে কাজ করতে, আর এদিকে মেয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছিল, ওকে বলা হয়নি যে পেঁপে নিয়ে আসছি, তো সেজন্য আজকে আর পেঁপে খাওয়া হবে না। তো রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করছি। হিয়া আগেই খেয়ে নিয়েছে ওর ঠাকুরদার সাথে, রাধুনিও বসে পড়েছে। ওরা বলছে যে আজকে সিদ্ধ ডাল খাবে, তো সিদ্ধ ডাল এই যে বানিয়েছে ওরা, কাঁচা লঙ্কা পেঁয়াজ তেল নিয়েছে ডালের মধ্যে। আর এই যে আমার ডাল, আমি ওইসব ছাড়া খাচ্ছি। বামড়ি শাক তো ভাজা তো খাওয়া চলে না, তো মেয়ে দিয়ে দিয়েছে, তো এগুলো আছেই ওইখানে। আমি এই যে ডাল দিয়ে খাচ্ছি আর কোয়াশ মাখা দিয়ে খাচ্ছি। তো খেয়ে নেই তাড়াতাড়ি, খাওয়া দাওয়ার পর আবার একটু কাজ করতে হবে। অল্প একটু সিমেন্ট আছে, তো সিমেন্টগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, এই যে হাওয়া পেয়ে গুটি গুটি হয়ে যাচ্ছে। তো জামাইবাবু ওই যে ওদের বাড়িতে কাজ করতেছে, ছোট দেওরের বাড়িতে কাজ করতেছে, তো তাড়াতাড়ি নাকি কাজ শেষ হবে। তো জামাইবাবু বলছে যে সন্ধ্যার সময় এইখানে ওই যে ওই সিমেন্টটুকু দিয়ে মানে বাথরুমের যে সিঁড়িগুলো বানানো হয়ে গেছে, তো নিচের একটা ধাপ আর কি বাকি আছে ছোট্ট, অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা হয়নি। সেদিন অর্ধেকটা করা হয়েছিল আর মশলা শর্ট পড়েছিল, তো সেজন্য অল্প একটু জায়গা করা হয়নি। তো ওইটুক আজকে নাকি করবে, ওইটুক সিমেন্ট দিয়ে। তো খাওয়া দাওয়ার পর এখানে পাথর, বালু, সিমেন্ট এগুলো রেডি করে দেবো আমি। তোমরা অনেকেই বলেছো যে কোয়াশ সিদ্ধ না খেয়ে তরকারি রান্না করতে, তো আজকে সিদ্ধই খাচ্ছি, কালকে তরকারি হবে। কালকে কোয়াশ তো নেই, কোয়াশ আজকে চারটা কোয়াশ নিয়ে আসছিলাম সেদিন, আজকে শেষ। আর এই যে পেঁপে নিয়ে আসছি, কালকে পেঁপে তরকারি রান্না করব।
যেখান কাজ করো তো জানি আমি তো
হ্যাঁ তাই জানো এই সময় আর করা সম্ভব নয়।
কাজগুলো দেখি না, যেখান করে কি আসুন না কেন তোমার দেবী ঝামেলা
এলে কি পাঁচ ইঞ্চি গাঁথনি দেওয়া হচ্ছিস না? আর ফের এক পাশে যে তিন ইঞ্চি
ঠাকুর ঘর
ঠাকুর ঘরের জন্য তিন ইঞ্চি।
এই পর্যন্ত কথা পাঁচ।
হ্যাঁ, ও ওই পেশে করা হয়ে গেছে, ওই পেশেও করা হয়ে গেছে।
এই পর্যন্ত কথা পাঁচ।
সবাই আসে গেলেন রে। তো পিসে মোক কয় কয় শিল বালা সব রেডি করে থোয়ার না,
কাজ নাই হয়,
এর জন্যে আর নিয়ে যাং নাই মুই।
বেকার বারোটা কষ্ট করালে হয়।
হ্যাঁ, ঠাকুর নিয়ে গিয়ে হলে কলে পাড়াত পালা করে থুলুম হয়। তো জামাইবাবু আজকে ছোট দেওর ওদের বাড়িতে কাজ করছে, ওদের এই যে ঘর তুলছে নতুন করে। তো বলছিল এখানে অল্প ইট গাঁথার বাকি আছে, ইট গাঁথা শেষ হয়ে গেলে তারপরে একটু আমাদের বাড়িতে কাজ করবে। এই যে অল্প একটু কাজ আসতে বাকি, তো আজকে আর হবে না কারণ বেলা নেই।
জানলাগুলো দুই পাল্লা নেবে না। হ্যাঁ দেখ দেখ প্রজাপতিটা আমার হাতত পড়ছে, ওগুলো মাথার দেখ।
তাহলে দেওয়া না কত লাগছে তুই।
হ্যাঁ আঙ্গুলের মাথাত, হ্যাঁ উড়ে গেল।
চারটে জানলা।
তাহলে আমার মাথাত পড়লে না ভালো লেগে প্রজাপতিটা।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন। তো কালকে সন্ধ্যার পর থেকে আর কোনো কিছু কোনো কিছু শেয়ার করা হয়নি, তোমাদের সামনে আসাও হয়নি। আসলে সন্ধ্যার পর থেকে আমি তোমাদের কমেন্টের রিপ্লাইগুলোই দিচ্ছিলাম, তোমাদের কমেন্টগুলো দেখছিলাম। তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, আমাকে অনেক সাপোর্ট করছো, কি করতে হবে সেটা অনেকেই আমাকে বলে দিচ্ছ, কি খাওয়া দাওয়া করা যাবে। আর তোমরা সবাই আমাকে সাহস দিচ্ছ। অনেকেই কমেন্ট করে বলছো যে ভয়ের কিছু নেই, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো ডাক্তারবাবু এরকম করেই বলেছে ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে।
আর আমার চোখের সামনে তো আমি দেখলামই অনেকেরই আলসার হয়েছিল, তো ঠিক হয়ে গেছে ওষুধ খাওয়ার পর, তিন মাস ওষুধ খাওয়ার পর ঠিক হয়ে গেছে। আমার এক দেওর, আমার মানে এই যে গত বছরেই আর কি আমার জামাইবাবুর হয়েছে আলসার, আমার এক দেওরের হয়েছে, তারপরে এর আগে আমার বরেরও হয়েছিল, আমাদের বাড়িতেই আমার বরের হয়েছিল, আমি দেখেছি। তো সবার তিন মাসের ওষুধ খেয়ে খেয়ে আর কি ঠিক হয়ে গেছে। আর আমার বরকে তো আমি পরে আর এন্ডোস্কোপি করাতে নিয়ে যাইনি, তো ওটা জানি না কীরকম এখন আছে ভিতরে, তবে আছে, চলছে ফিরছে বেড়াচ্ছে আর কি, এই আর কি। আর আমার যে দেওর জামাইবাবু আছে, ওরা তিন মাস পর পর মানে যতবার চেক করতে বলেছে ততবার গিয়ে আবার চেক করে নিয়েছে, তো ডাক্তারবাবু বলেছে এখন ঠিক আছে। তো যাই হোক, সেজন্য কিন্তু আমারও অনেকটা সাহস, আমিও সেরকম ভয় পাই না, কিন্তু মানে এই যে আলসারে যে ইনফেকশন হয়ে গেছে সেই কথাটা শুনেই একটু ভয় লাগছিল। অনেকেই বলে যে ঘায়ের মধ্যে ইনফেকশন হয়ে গেলে পরে সারতে দেরি হয়, এরকম করে বলে না, তো সেজন্য ইনফেকশনের কথা শুনে আমার একটু ভয় পেয়ে গেছিলাম। আসলে কি বলতো, ছোটোবেলা থেকেই শুনে এসেছি গ্যাস্ট্রিকের জন্য অনেক দিন মানে গ্যাস্ট্রিকের থেকেই নাকি আলসার সৃষ্টি হয়, গ্যাস গ্যাস্ট্রিকের সমস্যা অনেক দিন ধরে চলতে চলতে তারপরেই আলসার হয়, আর আলসারের সমস্যা অনেক দিন চলতে চলতেই তারপরে নাকি ক্যান্সার হয়। তো সেটাই আর কি একটু ভয় করে। তবে আমি অনেকটা সাহস নিয়েই চলি, আর আগের মতোই যেরকম আগে আমি চলাফেরা করতাম, কাজ বাজ করতাম, সেরকম করেই করছি এখনও। যখন সমস্যা হয় তখন হয়, এদিকে ভিতরে ভিতরে সমস্যা হয়, কিন্তু আমি আমার কাজ করেই যাই। এই যে দেখো আমি তোমাদের সাথে যে কথা বলছি, একটু আগে না আমার একদম পেটটা একটু হালকা হালকা ব্যথা করছিল, সেরকম কিন্তু বেশি ব্যথা হয় না, কিন্তু মাঝে মাঝে একটু মানে একদম হালকা হালকা আর কি ব্যথা হয়। আর দুদিন ধরে একটু গ্যাসের সমস্যাটা আবার হচ্ছে, আজকেও সকাল থেকে মুখ দিয়ে টক জল বের হচ্ছে, ডেকুর বের হচ্ছে। তো যাই হোক, তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে দিতে আমি অনেক কমেন্ট পেলাম। যারা আমার পুরো ভিডিওটা দেখেছো তো তোমরা ঠিক বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছিলাম, আমি কি বলেছি ভিডিওতে, তোমরা সঠিকটাই শুনেছো আর সেরকমভাবেই আমাকে কমেন্ট করেছো যে ফ্যাটি লিভার সেরকম কোনো ভয়ের কিছু না, তো এটার জন্য একটু খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে আর ওষুধ খেলেই সেরে যাবে। আর এই কথাটা আমাকে ডাক্তারবাবুও বলেছে, আমি জানতাম না ফ্যাটি লিভার কাকে বলে, এখনও ভালো করে জানি না। তো যাই হোক, ডাক্তারবাবু বলেছে কোনো সমস্যা নেই, কোনো ভয়ের কিছু নেই, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে, কম বেশি সবার ফ্যাটি লিভার থাকে। তো আমার ফ্যাটি লিভার মানে মাংস বাড়ছে একটু, তো সেটার জন্য ওষুধ লেগে দিয়েছে, ওষুধ খেলেই নাকি ঠিক হয়ে যাবে। তো সেটার জন্য আমি একদম ভয় পাচ্ছি না। মানে আমার ভয় হচ্ছে ওই জায়গায় যে আমার যে আলসার হয়েছে আর আলসারে যে ইনফেকশন হয়েছে, তো সেই কথাটা শুনেই আর কি আমার ভয় যে এরপরে কখন মানে কতদিন লাগবে ঠিক হতে, আবার যেন বেশি না হয়। তার মধ্যে যেহেতু আমার এখনও ওষুধ খাওয়া হচ্ছে না, ওষুধ খেতে আরও দেরি হবে, কারণ কালকে নাম লেখানো হয়েছে, পিছিয়ে গেছে আর কি ডেট, তো ওই ডেটে যেতে হবে, তারপরে ওষুধ খেতে হবে। তো এই কয়েকদিন যে আমি বাড়িতে থাকবো, প্রায় এক পাঁচ ছয় দিন আরও আছে, তো এই কয়েকদিনের মধ্যে আবার যেন বেশি হয়ে না যায়, তো সেটাই একটা আর কি ভয়। তো খুব সাবধানে জন্য চলছি। তোমরা অনেকেই বলেছ যে তুমি শুধু সিদ্ধ ভাত না, অনেকেই বলেছো শুধু সিদ্ধ ভাত খাও আপাতত, তারপরে ওষুধ টষুধ খাওয়ার পর যখন একটু কমে আসবে তখন হালকা তরকারি ঝোল ঠোল আর কি, হালকা তেল মশলা দিয়ে ঝোল করে খাবে সব ধরনের সবজি। তোমরা এইভাবে অনেকেই আমাকে বলেছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো, আমি তোমার কাছ থেকে তোমাদের কাছ থেকে অনেক কিছুই জানতে পেরেছি। তো যাই হোক, মেন কথা হয়েছে যে কয়েকটা কমেন্ট আসছে, তোমরা সবাই আমাকে ভালোবাসা দিয়েছো, সবাই আমাকে ভালো ভালো কমেন্ট করেছো, কিন্তু কয়েকটা কমেন্ট আসছে, ওরা হয়তো ভিডিওটা ভালো করে দেখেনি। শুধু এই যে বলেছি যে আমার ফিটি ফ্যাটি লিভার ধরা পড়েছে, মাংস বাড়ছে, হয়তো এইটুক কথাই শুধু কেটে কেটে ওরা দেখেছে, আর না হয়তো কারো কমেন্ট একটা একটা কমেন্ট দেখে সবাই এরকম কমেন্ট করছে যে ফ্যাটি লিভার হলে সেরকম ভয়ের কিছু নেই, তিলকে তাল বানিও না। কিন্তু আমার যে আলসার হয়েছে, আলসারে ইনফেকশন হয়েছে, ওই কথাগুলো আমার শোনেনি ওরা। তো কয়েকটা কমেন্ট আর কি, বেশিরভাগই ভালো কমেন্ট করেছো তোমরা, কিন্তু কয়েকটা কমেন্ট আসছে মানে অন্যভাবে, কমেন্টের মধ্যেই কিন্তু কথার সুর বোঝা যায়, অন্যভাবে কমেন্ট করছে যে তিলকে তাল বানাচ্ছি আমি, রোগ নিয়ে ছেলে খেলা করছি। এই যে কয়েকটা নাম মনে আছে, কয়েকটা নাম মনে নেই। বিশেষ করে এই যে আগমনী আইডির দিদি দুই একটা কমেন্ট করেছে, একদম একটা কমেন্ট করেছে অনেক বড় লম্বা লম্বা কমেন্ট করেছে, আমি স্ক্রিনশট করে দেখাতে তোমাদেরও পড়তে সময় লাগবে। তো অনেক কিছু বলেছে এখানে, ভিউজের জন্য এরকম করছি, তার মানে কি আমার কিছু সমস্যা হয়নি সেরকম নাকি, এটা সমস্যার না, কোনো ভয়ের না, সেরকম কোনো রোগ এটা না। তো আমি এইটুকুই বলবো যে যেহেতু গ্যাসের থেকে আলসার হয় আর আলসারের থেকেই ক্যান্সার হয়, তাহলে ভয়ের কেন হলো না?
আমার শুধু একটাই ভয় বললাম এই যে এই কথাটা আমি জানি যে গ্যাসের থেকে আলসার আর আলসারের থেকে ক্যান্সার, তো আমার ভয়টা ওইখানেই। আর যেহেতু ইনফেকশন হয়েছে, তো তোমাদের কাছে অনুরোধ, যারা তোমরা আমাকে পছন্দ করো না, আমার ভিডিও দেখছো, তোমরা পুরো ভিডিওটা দেখবে, আমার পুরো ভিডিওর কথাগুলো শুনবে, তারপরে কমেন্ট করবে, এটাই অনুরোধ। তো তোমাদের যদি এখনও তোমাদের মনে হয় যে আমি মিথ্যে কথা বলছি, যারা আমাকে এইভাবে খারাপ কমেন্ট করছো তাদেরকে বলছি, আমি এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম আমি এন্ডোস্কোপি করেছি, এন্ডোস্কোপি করার নাকি কোনো প্রয়োজন ছিল না। আচ্ছা, আমি এত জ্বালা মানে ভোগ করছি, খাওয়া দাওয়া করতে আমার সমস্যা হচ্ছে, কাজবাজ করছে করতে এত সমস্যা হচ্ছে না, কিন্তু খাওয়া দাওয়া করতে আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে। খিদে জন্য তো মানে বেঁচে থাকতে গেলে তো খেতে হবে, কিন্তু যদি আমি খাওয়া দাওয়া করতে না পারি, দিন দিন যদি এরকম করে বাড়তে থাকে, তাহলে আমি কীরকম করে চুপ করে বসে থাকবো বলো তো? আগমনী দিদি বলেছে মানে এন্ডোস্কোপি করার নাকি কোনো প্রয়োজন ছিল না। আমার রোগ ধরা পড়েছে, তবু বলছে আমার এন্ডোস্কোপি করার কোনো প্রয়োজন ছিল না। তাহলে কি আমি মিথ্যা মিথ্যা বলছি? এন্ডোস্কোপির মধ্যে এই যে দেখতে পাচ্ছ, ডাক্তারবাবু বলেছে এই যে এই চিহ্নটা সাদা ছিল। যখন আমি কালকে একটা কমেন্টও আসছে, তারপরে আমি পরীক্ষা গ্রহণ, তারপরে আমি ভেবে দেখলাম ঠিকই তো, কালকে এক দিদি ভাই হবে না, দাদা ভাই হবে না, ভাই হবে না, বোন হবে, আমি বুঝতে পারলাম না। একটা খুব সুন্দর একটা ভালো একটা কথা বলেছ যে এন্ডোস্কোপি করার আগে এই যে এই বোতামটা আর কি, কাঁচের মতো বোতামটা সাদা ছিল, হ্যাঁ, তো যদি এটা পজিটিভ হয় তাহলে বারো ঘন্টার মধ্যে এটা লাল হয়ে যাবে। তো দেখো সত্যি সত্যি কিন্তু আমি এটা লক্ষ্য করিনি, কিন্তু পরে দেখলাম যে সত্যি এটা আগে সাদা ছিল যখন আমি এটা নিয়েছিলাম হাতে, পরীক্ষা করা হয়নি। পরীক্ষা করার পর এখন এই যে তোমাদের কমেন্ট পড়ে তারপরে আমি লক্ষ্য করলাম সত্যি সত্যি এটা লাল হয়ে গেছে। আর এই যে আমার ফটো, আমার নামটাও হয়তো এখানে দেখতে পারবে। তো আমি নাকি মিথ্যা কথা বলেছি। এই যে দেখো ছোপ ছোপ যে দাগ ধরছে, এগুলো সব ইনফেকশন হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে দেখো। আমি এগুলো মিথ্যা কথা বলছি? পুরোটাতে বলেছে, ডাক্তারবাবু বলেছে যে পুরো জায়গায় ইনফেকশন হয়ে গেছে। তো একটা রোগ নিয়ে নাকি আমি ছেলে খেলা করছি। আর তুমি যে বলেছো দিদিভাই যে এন্ডোস্কোপি করার কোনো প্রয়োজন ছিল না, তাহলে আমি বুঝতে পারতাম কীরকম করে যে আমার এই রোগটা ধরা পড়েছে যদি এন্ডোস্কোপি না করতাম। আমি এদিকে সহ্য করতে পারছি না, আর তুমি বলছো যে আমি বাড়াবাড়ি করছি, আমার সেরকম কিছু হয়নি।
কি করে তোমরা এরকম করে কমেন্ট করো বলো তো? একটা মানুষ মরে যাবে তারপরে কি আমি তোমাদের সাথে শেয়ার করব? যেহেতু আমি ডেলি vlog করি, আমার এটাই ইনকামের রাস্তা এখন বর্তমান, এর দিয়েই আমি সংসার চালাচ্ছি। তবে আমি যদি এই মুহূর্তে আমার কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে যদি আমি শেয়ার না করি, তোমরা জানতে পারবে না। আমি যেহেতু ভিডিও করে আমি সংসার চালাচ্ছি, তাহলে আমার ভিডিওতে ভিউজ আসবে, এটা তো আমার করতেই হবে। সাথে তোমাদেরকে জানানো হচ্ছে, তোমাদের কাছ থেকে ভালো মতো ভালো ভালো পরামর্শ পাচ্ছি। এখানে যারা আমাকে ভালোবাসে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক ভালো ভালো পরামর্শ দিচ্ছে। যদি আমি ভিডিও না করি তাহলে আমি তোমাদেরকে দেখাতেও পারবো না, আমার ভিউজ হবে না। হ্যাঁ, ভিউজের জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি, শুধু ভিউজের জন্য শেয়ার করছি। আমি এখানে ভালো ভালো পরামর্শও পাচ্ছি। এই কমেন্টগুলো পরে সত্যি আমার মাথা একদম কাজ করছিল না। তোমরা অনেকেই আমাকে বলেছ যে টেনশনের থেকে রোগ বেশি হয়, কিন্তু আমি টেনশন করি না, আমি ভালোই ছিলাম, আমি যেরকম আছি সেরকমই ছিলাম। শুধু তোমাদের সাথে ভিডিও করার সময় এই কিছু কিছু কথা মনে পড়ে যায়, তখন মনটা খারাপ হয়ে যায়। যেমন কালকে কমেন্টগুলো দেখে আমার একদম কি উত্তর দিব আমি মানে বুঝে বুঝে উঠতে পারছি না। আর একটা এরকম কমেন্ট দেখে আরও কয়েকজন ভিডিও না দেখে শুধু কমেন্ট দেখেই আবার কমেন্ট করে, আবার অনেক কয়টা কমেন্ট আসছিলো। তো সেই কমেন্টগুলো রিপ্লাই দিতে দিতে আমি একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম যে কি করে বোঝাবো আমি আমার সমস্যার কথা, আমি ছেলেখেলা করছি না। আর ফ্যাটি লিভারের এটা রিপোর্ট ছিল, আমি এই রোগটার কথা তো আমি সেরকম করে বলিনি, আমি তো বলেই দিয়েছিলাম যে ফ্যাটি লিভার সবার হয়েছে, সবার হয়, সবার আছে কম বেশি। তো যখন মাংস বাড়ে কারো তখন ওষুধ খেতে হয়, এটা ডাক্তারবাবু আমাকে বলেছে। তো এটা নিয়ে আমি তো ভয় পাচ্ছি না, আমার ভয় ছিল এটাই ইনফেকশন হয়েছে। তো কালকে যখন আমি কমেন্টগুলো এই কমেন্টগুলো পড়ছিলাম, সত্যি আমি বুঝতে পারছিলাম না যে কী করে বুঝাবো তাদের আমি যে আমার সমস্যা হচ্ছে ভিতরে, তবুও আমাকে চুপ করে থাকতে বলে, ভিডিও শেয়ার করব না। ভিউজের তো আমার প্রয়োজন, কারণ আমার ভিউজ আসলে আমার ইনকাম হবে, আর সেই ইনকামের টাকা দিয়ে আমি সংসার চালাতে পারবো, প্লাস আমার ঔষধ কেনার পয়সাটাও আমি এখান থেকে পেয়ে যাব। সেজন্যই তো তোমাদের কাছে আমি এত বারবার করে বলি, তোমরা আমার ভিডিওর দেখে আমাকে সাপোর্ট করো, আমাকে হেল্প করো। হ্যাঁ, আমি তো এটা স্বীকার করি যে তোমাদের সাপোর্টের জন্যই আজকে আমরা এভাবে ভালো আছি আর ভালো থাকতে চাই, তাই তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। কারণ তোমরা যদি আমাকে আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করো, তাহলেই আমি একটু ভালোভাবে চলতে পারবো, আমি সংসারটা সামলাতে পারবো। এটা তো আমি হাজারবারও বলছি। যদি আমার ভিউজ না হয় তাহলে তো আমার সংসার চলবে না। কিন্তু এমন না যে ভিউজের জন্য আমি নাটক করছি বা কোনো মিথ্যা কথা বলছি। আমি যা করছি, আমার লাইফে যা হচ্ছে সেটাই আমি ডেলি ভ্লগে শেয়ার করছি। এমন না ভিউজের জন্য আমি কন্টেন্ট খুঁজে বেড়াচ্ছি। আমার কোনো ইচ্ছা নেই যে ভিউজ পাওয়ার জন্য আমার শরীরে অসুখ হয়নি তবু আমি মিথ্যা কথা বলে তোমাদেরকে দেখাচ্ছি। বেকার বেকার গেলাম এন্ডোস্কোপি করতে কুচবিহারে, এতগুলো টাকা খরচা করে, সাড়ে চার হাজার টাকা হলে আজকে আমার মেয়েদের টিউশনের পয়সাটা আমি দিয়ে দিতে পারতাম, কিন্তু পারলাম না, দিতে পারলাম না। সেই টিউশনের পয়সা দিয়ে আমি এন্ডোস্কোপি করে নিয়ে আসলাম। সাড়ে চার হাজার টাকা হলে আমার মেয়ের টিউশনের টাকা কমপ্লিট হয়ে যেত, কিন্তু পারলাম না। এই যে স্যার কালকেও নাকি বলেছে টিউশনের টাকা যাচ্ছে, তো স্যার তো জানে না আমার এই সমস্যা হয়েছে। আমি মেয়েকে বললাম যে আমি ফোন করে বলে দেবো, এ মাসে আমি পেমেন্ট মানে এ মাসে আমি দিতে পারবো না, পরের মাসে চেষ্টা করব যদি ভালো থাকি। তো এইটুকুই আর কি বলার ছিল তোমাদের। তোমরা দয়া করে যারা এরকম কমেন্ট করেছো পুরো ভিডিও দেখবে, পুরো কথা শুনবে আমার, তারপরে কমেন্ট করো। যখন আমি তোমাদের কমেন্টগুলো পড়ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে তোমরা হয়তো শুধু এইটুকু কথাই শুনেছো যে আমার ফ্যাটি লিভারে মাংস বাড়ছে, তারপরে হয়তো তোমরা আমার ভিডিও দেখোইনি, কিন্তু তারপরের লাইনেই আমি এই কথাগুলো বলেছিলাম যে আমার আলসার হয়েছে, আলসারে ইনফেকশন হয়েছে। তো আমার কথার জন্য যদি কেউ খারাপ পেয়ে থাকো তো আমাকে ক্ষমা করে দিও। আর তো চলো আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি, কাল ফিরে আসবো আবার নতুন vlog নিয়ে। এখন তাড়াতাড়ি গিয়ে কাজগুলো করি, তার মধ্যে কাজ করতে করতে ভিডিও শ্যুট করতে হবে, অনেক সময় লাগবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।